কি বলবো আজকে এত পরিমাণে কুচি এই বোরখাতে এবং কি অল্প প্রাইসে যে দিয়েছি।
অনেক সুন্দর হিজাব পাচ্ছি আপু। দেখেন আপনারা যখন হিজাবটা সুন্দর করে পরে, সো সেকেন্ড কালারেরটা পরে চলে এসেছি। এই লুক এট this one, এটা আপনার ফিটিংস এরই প্রয়োজন। সো হিজাবটা কিন্তু আপনারা যখন সুন্দর করে পরে, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। করেন কি পরিমাণ কাপড় এটাই লেগেছে, মানে স্লিভস দেখছেন, স্লিভস দেখেই তো মানে মন ভরে যাবে, এত সুন্দর প্লেট করে কুচি করা। এটা ব্যাক সাইড সেম, আবার ফ্রন্টেও এভাবে করা। আমি এই এত পরিমাণ কুচি করে পুরো পিঠেও কুচি, কিভাবে এত অল্প প্রাইসে সব। আমার সাথে এই মুহূর্তে ভিডিওতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে দিবেন আপনার কোন কালারটা বেশি ভালো লাগলো, আমার গায়ে এই টরে ধরনের কালারটা নাকি এই সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালারটা। এটাই আপনারা সব কুচি বুঝবেন। কালার কমেন্ট করে দিন, কালার থেকে একটা লাকি আপুকে আমি ফিফটি পার্সেন্ট টাকার ডিসকাউন্ট কার্ড দিয়ে দিব। সে আমাদের থেকে যা কিনবে তার ওই প্রোডাক্ট থেকে পুরো ফিফটি পার্সেন্ট বিল মাইনাস হয়ে যাবে। তিন হাজারের বিল হলে তার বিল হবে পনেরোশো টাকা। এমনি আমাদের এত কম প্রাইস, তাহলে চিন্তা করেন কি হবে। সো চলে আসেন, এটাই আমরা কি পাচ্ছি না পাচ্ছি। এটা কিন্তু আপনার গাউন পরেন একদম লং ধরনের, এটা কিন্তু তারা ডিজাইনার ড্রেস হিসাবে পাচ্ছেন একটা হিজাব। আপনি দাম শুনে নিজেই যাচাই মানে যাচাই বাছাই করে নিয়েন। হ্যাঁ, সো হিজাবটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে, একটা সাইড জুড়ে পুরো এই যে আমাদের এখানে যে সুন্দর করে তিনটা তিনটা স্টোন সেটা করা সেটা করা আছে, আর এই সাইড থেকে এই সাইড পর্যন্ত, সরি এই সাইড পর্যন্ত পুরো স্টোনের লাইন দেওয়া আছে। দেখেন আপনারা যখন হিজাবটা সুন্দর করে পরবেন আপনাদেরকে আরো অনেক সুন্দর লাগবে। হিজাবিয়ান আপুদের দেখেন কি সুন্দর জিনিস, আর জানেন এটা যে কোনো সাইড টাইড চাপাতে হবে না, এটা নিয়ে খালি টুপুস করে পরে ফেলবেন। এই প্রথম মনে হয় আমি কি আছে না আছে। হ্যাঁ, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন। এটা বডি আমরা দিয়েছি ফর্টি সিক্স আর লম্বা হচ্ছে ফিফটি ফোর। আপু বাংলা ভাষায় বলছি, আমাদের একটাই সাইজ, আর কোনো সাইজ নেই। বডি ফর্টি সিক্স, লম্বা ফিফটি। আপু এই বোরখাটা কি আমি চাপাবো? কিচ্ছু করবেন না। যাদের বডি ফর্টি ফোর আছে তাদের তো আরো সুন্দর মানে সেই মানে বডিটা আসবে। আর যারা এই যে থার্টি এইট থার্টি সিক্স, আপু ট্রাস্ট মি, এটা খালি গায়ে দিবেন, ভুলেও টেইলারকে দিবেন না, because কিছু করা লাগে না। আমি কিন্তু কখনো কোনো ড্রেস আমার ফিটিংস না করে লাইভে আসি না, but look at this one, এটা আপনার ফিটিংস এরই প্রয়োজন, এটার কাটিংটাই এরকম। সো আপনার কোনো প্রকার এক টাকাও টেইলার মজুরিও আর খরচ হবে না এটাকে আবার আপনার বডি মাপে আনতে। এখন আমি আপনাদেরকে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এটার কুচি। আপু একটা নর্মাল বোরখায় জীবনেও এরকম কুচি করা থাকে না, এটা তো আপনারাও জানেন। এটাই দেখেন কি ঘন করে প্লেট দেয়া, এবং জানেন এটার প্লেট এত ঘন হবে, এটা কিন্তু অনেক আগে বোরখাটা এসেছিল, আমি আরো ঘন করিয়েছি আপনাদের আপনাদের দেই যে ঠিক আছে পিছনটা প্লেন দিলাম, আমরা কিন্তু পিছন প্লেন দেই নাই। দেখেন পুরো পিছনে পর্যন্ত প্লেট। আমি সেকেন্ড কালারটা পরি, সেকেন্ড কালারে আরো ভালো এগুলো বুঝতে পারবেন, এটা হাতে পেলে বুঝবেন এটা কি জিনিস। তো পুরো জিনিস মতো করে এটাকে এই যে এরকম রাউন্ড করে নিতে পারবেন, দেখেন কুচির কারণে, ঠিক আছে, করে ধরলে সুন্দর কুচিগুলো অন্য একটা শেপে চলে আসে, অনেক নাইস ডিজাইনটা।
নেক আর স্লিভস এর এখানে দেখছেন সুন্দর করে আপু ফ্রিলিং করা, এই কাপড়টা দিয়ে অনেক সুন্দর করে এই যে পিছন থেকে ফ্রিলিং করে এখান অবধি পর্যন্ত এসেছে। এখানে আরেকটা কাপড়ের মানে এক্সট্রা ই আছে, মানে এটা ডিজাইন। হ্যাঁ, এটা দেখেন আমারটা নেই, আমি এটা মানে জাস্ট ব্লেড দিয়ে কেটে ফেলেছি, মানে আমার এটা প্রয়োজন নাই। এখান থেকে আমি ব্লেড দিয়ে জাস্ট, আমি টেইলার কেউ দেই না, আমি এটা ব্লেড দিয়ে কেটে ফেলেছি। এটা আপনাদের ইচ্ছা আপু, এটা ডিজাইনটাই এরকম যে এখান দিয়ে এই জিনিসটা থাকবে। আমাদের অপরূপ সুন্দর কি বলেন স্লিভস দেখেন, এখানেও কি পরিমাণ তিনটা তিনটা করে স্টোন দিয়ে পুরো স্লিভসটা করা এই এই সাইড পর্যন্ত। এখানে একটা সেলাই দেওয়া আছে যেখান দিয়ে আপনি আপনার এই যে এই হাতটা ঢুকাবেন। সো সেকেন্ড কালারেরটা পরে চলে এসেছি। এই কালারটা কিন্তু অনেক স্মার্ট, আপুদের পছন্দ হবে। আমরা দেখি এখন এই সুন্দর কালারে কি আছে না আছে। বরাবরের মতো আমরা তো একটা হিজাব, অনেক সুন্দর একটা আপু হিজাব পাচ্ছে, যেটা দুবাই সিল্ক ফ্যাব্রিকের মাঝে আছে। হিজাবের একটা অংশে আপনার এরকম তিনটা করে পাথরের মতো দেওয়া, আর আরেকটা সাইডে লং করে চেইন স্টোনের মতো টানা, বিশাল বড় একটা হিজাব। কিন্তু আপনারা যখন সুন্দর করে পরে নিবেন অনেক ভালো লাগবে জিনিসটার সাথে। হ্যাঁ, আর এত পরিমাণে এটা কাপড় আপু, মানে খুব সুন্দর একটা জিনিস। আমার আপুদের বোরখাটায় যতগুলো আপু এটা নিতে পারবেন। এটা টোটাল বডি বানানো আছে ফর্টি সিক্স, লম্বা হচ্ছে ফিফটি ফোর আপু, একটাই সাইজ, আপনার যদি হয় তাহলে নিবেন। এখন আসেন আপু, বডি তো ফর্টি সিক্স, আমরা যারা কম সাইজের আছি তার কিচ্ছু করবেন না, আপনারা এটা ধরবেনও না চাপাবেনও না, খালি হাতে পাওয়ার পর নিয়ে টুপ করে পরে ফেলবেন। হ্যাঁ, কিচ্ছু করতে হবে না, এটা মানে কোনো চাপাচাপির কিছু নাই। দেখেন আমি কিন্তু চাপাইনি, এটা চাপানোর স্টাইলে না, কারণ এটার এতটুকুন পর্যন্ত এমন একটা শেপিং করা আছে যে যারা পরবেন হয়ে যাবে। এখান থেকে এটা এইটা মানে বডি ফিটিংস বোরখা বা গাউন না, এটা গাউন হিসাবেও যারা পরবেন এটা এরকম লু মানে এই দৌড় বোঝাচ্ছে, মানে কি পরিমাণ এখানে প্লেটিং করা দেখেছেন, চিন্তা করেন কি পরিমাণ কাপড় এটাই লেগেছে। মানে আপনারা এটা আজকে যে প্রাইসে পাবে না, আপনারা প্রাইসের জন্য বলবেন আপু মানে লাভ you, কি দামে এটা কি দিলেন। হ্যাঁ, পুরোটা দেখেন, ইভেন পিছন পর্যন্ত পুরোটা প্লেটিং করা। শুনেন, এটার কিন্তু প্রাইস অনেক অনেক মাত্রায় কম যাবে। আপনারা ওয়েবসাইটে অর্ডার করে দিয়েন, দুই দিনে পাবেন, আর নাহলে সাত দিন ডেলিভারিতে সময় দিবেন। সাত দিন ডেলিভারিতে সময় দিয়ে অর্ডার করবেন। দেখেন পিছন, this is your back, ব্যাকের এত কাজ, এই যে এটা আপনি এরকম করে ধরলে দেখেন কুচির মতো। এখন গলার অংশটুকুন যদি দেখেন, গলার এখানে দেখেন পুরোটা ফ্রিলিং করে, এই যে পুরোটা ফ্রিলিং করে ভিতরে স্টোন দিয়ে এখানে একটা আলাদা ইসে মানে এটা ডিজাইনের মতো আছে। এটা আপু আমি এখান দিয়ে না ব্লেড দিয়ে জাস্ট এটাকে টেনে কেটে ফেলেছি, মানে আমার কাছে মনে হচ্ছে এটা আমারটা না থাকলে ভালো, এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। দেন এখানেও দেখেন অনেক সুন্দর এই যে এরকম কুচিটা গিয়েছে। আর স্লিভস এ তো কি স্লিভস নিয়ে কি বলবো বলেন তো, স্লিভসটা কি পরিমাণ চড়া আর কি পরিমাণ স্লিভস এ পাথর। দেখেন একটা স্লিভস থাকে এতটুকুন, সেখানে এইটুক কাজ থাকে, তাহলে এখানে তিন ডাবল স্লিভস আছে, মানে একটা বোরখায় যতটুকুন না কাজ লাগে এটা তার তিন ডাবল আছে। তাহলে কি আপু এগুলোর স্বাভাবিক কথা, এগুলোর প্রাইস আরো অনেক বেশি হওয়ার কথা না? এটা দেখেন এখন আমি আপনাদেরকে কি প্রাইসটা পাচ্ছি আপু, যেটা সম্পূর্ণ আপনি বলতে পারেন আপু এটা ফ্রি ফ্রি পাচ্ছেন যে দামে পাচ্ছেন। হিজাব দুবাই সিল্কের মাঝে আছে, পুরোটাতে কাজ করা, এটা আমি হাত থেকে রেখে দিই করা হয়েছে। হ্যাঁ, বডি আছে ফর্টি সিক্স আপু, একটা সাইজ, আমি আবারও বলছি বডি ফর্টি সিক্স, আমাদের আর কোনো সাইজ নাই। লম্বা ফিফটি ফোর, আপনার যদি এই সাইজে হয় আপনি নিবেন, আদারওয়াইজ অর্ডার দিবেন না। সেকেন্ডলি আসেন বডি ফর্টি সিক্স আপু, এটা আমি চাপাবো, কিচ্ছু করবেন না, ধরবেনই না। আমি যেমন আটত্রিশ ছত্রিশ করে নেই, আমার এটা কিচ্ছু করা না। দেখেন আপনাদের এই যে মানে এটার মেকিং এমন যে আপনার কিছু করতে হবে না, আর হাজার প্লেটিং করে কুচি করা, পিছনেও কিন্তু এই যে কুচি করা, এগুলো প্লিজ একটু খেয়াল রেখেন। হ্যাঁ, সো এই হয়ে যাবে আপু আমাদের ডিটেলস। কেউ যদি আমার নাম করে আপনার কাছে বিকাশে টাকা দাবি করে এবং আপনি যদি তার ওই সব মানে পচা কথাবার্তায় মানে ই হয়ে যান, আপনি যদি তাদের কাউকে বিকাশ করেন, সেটার দায়ভার সম্পূর্ণ আপনার। আমরা কোনো বিকাশে টাকা লেনদেন করি না, পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। কারণ আপনি আপনার পণ্য আগে দেখবেন, ধরবেন, যাচাই করবেন, ভালো লাগলে ডেলিভারি ম্যানের থেকে নেবেন, ভালো না লাগলে আপু ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। শুধু একটা কথা আপু, আপনি যদি ডেলিভারি চার্জও দিতে না মঞ্জুর থাকেন তাইলে আপনি আমার কাছে অর্ডার দিয়েন না, ঠিক আছে? সাড়ে ছয় সাড়ে সাত হাজার টাকার একটা বোরখা যখন আপনি আমাদের কাছে গতবার নিয়েছিলেন বত্রিশশো আশি টাকা দাম ছিল, আজকে এটা সম্পূর্ণ আমি বলবো একটা গিফট, একটা গিফট ছাড়া এটা কিছু হতে পারে না। ওটা যদি বত্রিশশো আশি হয়ে থাকে, ওটার থেকে এটা কাজ একটু কম, আমি এটাকে হিসাবে আঠাইশশো টাকা ধরি, তাও ধরলাম না, তাও ছাব্বিশশো পঁচিশশো চব্বিশশো কিছু না, মাত্র আপনাদের বিল হবে তেইশশো আশি টাকা। Can you imagine? আমি এই জন্য শুরু থেকে বলছি এটা পুরো গিফট পাইছেন। তেইশশো আশি টাকা বিল আজকে আপনারা এটা নিয়ে যাবেন। এত পরিমাণে কাপড়, এত কুচি, এত সুন্দর সবকিছু করা দিয়ে তেইশশো আশি টাকা। আমি আবারও রিপিট করছি, প্রাইস দুই হাজার তিনশো আশি টাকা।